ভাই মহারাজা খাট ভাইয়া, প্রাইস পড়বো অনলি বারো হাজার টাকা ভাইয়া।
মহারাজা
প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা আয়সা গুড়া মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন কালেকশনের ভাইয়া আর কি।
একদমই কুরবানি ঈদ উপলক্ষে পঙ্খিরাজ, সেই রকমের ডিজাইন কিন্তু।
জি, পঙ্খিরাজ খাট ভাই। জি জি জি, পঙ্খিরাজ খাট ভাই। প্রতিটা ফার্নিচার পঁচিশ বছরের গুণের গ্যারান্টি এবং দশ বছর কালার গ্যারান্টি আছে। যদি গুণে খায় আমার মাল দোকানে ফালাই থেকে নতুন একটা লয়ে যাবো ভাই, ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই।
আচ্ছা ভাই,
এটা তো সম্পূর্ণ নতুন মডেলের খাট ভাই আর কি।
কুরবানি ঈদের আকর্ষণ।
পাঁচ seat two two one five সিটের সোফা। এটা যে পিছনটা দেখেন সম্পূর্ণ ভাই স্টোন বসানো আছে।
হুম, আচ্ছা, স্টোন বসানো আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফোম দিয়ে তৈরি ভাই। এই যে ভাই, এটা হচ্ছে মূল খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, জি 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 জি, এটাই কিন্তু ফার্স্ট ভার্সন।
জি জি
ইউটিউব এবং ফেসবুক একাধারে দুই থেকে তিন বছর রাজত্ব চালাইছে।
অবশ্যই ভাই, ভিক্টোরিয়া কাটিং ডাইনিং টেবিল, এটা তো ছয় চেয়ার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লাসটা হবে পাঁচ ফিট বাই তিন ফিট আর কি। এটা হচ্ছে লাভ বাট খাট আর কি ভাই।
ও মাই গড,
এটা হাইট কিন্তু অনেক হাইট ভাই, আমি তো পাঁচ ফুট তিন ইঞ্চি, এটা প্রায় সাড়ে পাঁচ ফিট উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ফিটের উপরেই আছে।
জি জি জি, টিয়া পাখি ভাই।
ও মাই গড, এই দেখেন লেগ সাইড হেড সাইড একদম ম্যাচিং করা থাকে। চাইলে কিন্তু এই কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
জি, আমাদের এখানে একশোটা কালার আছে, যে কোনো একটা কালার চয়েস করে দিলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
মেরুন কালার চান, রেড কালার চান, ইয়েলো কালার চান। আচ্ছা ভাই,
এটা ভাই তো সম্পূর্ণ লাক্সারিয়াস খাট ভাই।
রে ভাই রে, মানে পাঠান, এগুলো কিন্তু একদম জমিনের উপর কাজ করা।
এটা হইতেছে ঈদের পাঠান খাট ভাই। এটা ডোনাল্ড ট্রাম্প ভাই, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাই।
ওরে ভাই রে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। আজকে দেখাবো কুরবানি ঈদ উপলক্ষে আনকমন আনকমন ডিজাইনের কিছু ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, কত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা এই ফার্নিচারগুলো বাড়ি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। আর আজকের ভিডিও জুড়ে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ রফিক ফার্নিচারের মাঠ থেকে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কুরবানি ঈদ উপলক্ষে তো শোরুম ভরে ফেলাইছেন।
একদম ভাই, খাটের মেলা লাগাই লাইছি ভাই।
আচ্ছা, আজকে বিভিন্ন ডিজাইনের খাট দেখাবো।
জি জি, আজকে নানা পদের খাট দেওয়া ভাই।
আচ্ছা, এই খাটগুলো শুধু কি অনলাইন কাস্টমাররাই পাবে নাকি সরাসরি দোকানে আসলে দেখে নিতে পারবে?
না, আমাদের অনলাইন এবং অফলাইন দুইটাই আছে ভাইয়া, সব ধরনের সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
মানে সব সুযোগ সুবিধাই থাকবে। আচ্ছা, যদি কেউ সরাসরি আপনার দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের দশ নম্বর দোকান, রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ভিডিও কল দিয়ে এই পণ্যগুলো দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে থাকেন, হাতে সময় আছে, অবশ্যই শোরুমটা ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে পণ্য কিনবেন।
জি জি, প্রথমে যে এই খাটটা দিয়ে শুরু করি, ব্ল্যাক ডায়মন্ড খাটটা দিয়ে ভাইয়া।
শুরু করবেন কি দিয়া? এগুলো আচ্ছা, এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে বানাইলেন?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা আয়সা গুড়া মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া।
আচ্ছা, গ্যারান্টি থাকবে না ভাইয়া?
আমাদের প্রতিটা ফার্নিচার পঁচিশ বছরের গুণের গ্যারান্টি এবং দশ বছর কালার গ্যারান্টি আছে। যদি গুণে খায় আমার মাল দোকানে ফালাই থেকে নতুন একটা লয়ে যাবো ভাই, ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাইয়া।
আচ্ছা ভাই, এই খাটটা কত সাইজে আছে, কত দাম রাখবেন?
এটা ভাই হয়তো ছয় বাই সাত ফিট তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার আর কি।
আচ্ছা
আমাদের হেডসেট এবং লেগ সেট দেখেন সমান কাজ করা আছে।
আচ্ছা, দাম কেমন রাখবেন ভাইয়া?
এটাই আছে দাম বেশি না, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বিছনা আয়সা মেহগনি কাঠের ভাইয়া।
আচ্ছা আকাশ ভাই, এদিকে থেকে একটা দেখান আমাদের,
এই যে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন কালেকশনের ভাইয়া আর কি।
একদমই কুরবানি ঈদ উপলক্ষে
জি, কুরবানি ঈদ উপলক্ষে একদম নতুন কালেকশন ভাইয়া।
leg side head side same হবে
জি, হেডসেট লেগসের সমান কাজ করা।
ভাই, দেখতে তো ফুল বক্সের মতো।
না ভাই, এটা সেম বক্স ভাইয়া।
যদি কেউ ফুল বক্সে নিতে চায়,
যদি কোনো কাস্টমার ফুল বক্স নিতে চায় ওই ক্ষেত্রে তিন হাজার টাকা দাম এক্সট্রা পড়বে ভাইয়া।
আর সেমি বক্সের দাম কেমন রাখবেন?
সেম বক্স এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আকাশ ভাই, আমরা এদিকের একটা কালেকশনটা দেখে যাই।
এই যে এখানে আমাদের আছে শাহী খাট আর কি ভাইয়া, শাহী মডেলের খাট ভাইয়া।
শাহী মডেল খাট, এটা হবে লেগ সাইডের ডিজাইনটা।
জি, এটা লেগ সেট এবং এটা হচ্ছে হেডসেট ভাইয়া।
আচ্ছা, এর মাঝখানে কি জিনিস ভাই?
আর একটা জিনিস ভাইয়া, আমাদের প্রতিটা মাল একটু দেখায় দেন ভাই, একদম দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে, একদম ফ্রেশ, কোনো ফাঁকা নাই ভাইয়া।
ও একদম ফ্রেশ হবে। আচ্ছা ভাই, এটার দাম কেমন রাখবেন?
এটা ভাইয়া ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আকাশ ভাই, এই খাটটা দেখি একটু আমরা।
এটা হচ্ছে ভাই মহারাজা খাট ভাইয়া।
মহারাজা।
জি জি, রাজা রাজা মহারাজা ভাইয়া।
আচ্ছা, আমরা যদি কেউ এই বেলভেটের কালার চেঞ্জ করে নিতে চাই,
আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, যেটা চেঞ্জ করতে হবে আমাদের দুই তিন দিন আগে বললে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
মানে আপনাদের কাছে বিভিন্ন স্যাম্পল আছে, যার যেটা পছন্দ হয়, এইটার দাম কেমন রাখবেন?
বিভিন্ন স্যাম্পল আছে। জি জি জি, এটা হচ্ছে মহারাজা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, আমরা এদিক থেকে আর একটা কালেকশন আছে, এটাও একটু দেখে দেয় আকাশ ভাই।
এই যে এখানে আরেকটা খাট আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন, এটা সম্পূর্ণ নতুন কালেকশন আর কি।
হুম হুম
এটা কাঠ কালারের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে, আকাশি কালার ভেলভেট, এবং সাইডে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট লাগাই দিছি ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর।
জি জি জি, পনেরো হাজার টাকা আপনার।
এটার দাম কেমন রাখবেন ভাইয়া? পনেরো হাজার টাকা।
জি, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আরেকটা আছে সি গ্রিন কালার আর কি।
সি গ্রিন কালার বলা হয়।
জি, এটাও বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে, এবং বিছনা গুঁড়া সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া।
এটার দাম কেমন রাখবেন?
এটা ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি, এখানে একটা আছে লাভ মডেলের খাট, এটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে করা থাকবে।
জি, আমাদের প্রতিটা খাট হইতাছে ছয় বাই সাত ফিট। যদি কোনো কাস্টমার ছোট সাইজ লাগে ওই ক্ষেত্রে অর্ডার করলে আর কিছুদিন সময় দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই, লাভ মডেলের খাটটার দাম কেমন রাখবেন?
এটা লাভ মডেলের খাট, এটার দাম পড়বো তেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, আমরা এদিকের কালেকশনটা যদি দেখে যাই, পঙ্খিরাজ, সেই রকমের ডিজাইন কিন্তু।
এটা ভাই তো পঙ্খিরাজ খাট ভাই। জি জি জি, পঙ্খিরাজ খাট ভাই। জি, এটা দেখেন না সম্পূর্ণ হইতেছে আপনার কাটিং নকশা দেওয়া আছে।
আচ্ছা
আপনার লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটাও সমান কাটিং করা আছে ভাইয়া।
জি জি জি, একদম হুবহুব দুটোটাই একই ডিজাইন হবে।
জি জি, আমাদের প্রতিটা ফার্নিচার হেডসেট এবং লেগ সাইড সমান কাজ করা থাকবো ভাইয়া।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো অনলি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকায়।
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
দেখেন এত সুন্দর একটা খাট পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
জি জি, সম্পূর্ণ সেমি বক্স ভাইয়া।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখে যাই একটু আকাশ ভাই।
এই যে আমাদের চায়না মডেলে আরেকটা খাট আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখাতেন আর কি।
চাইলে কিন্তু এই কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, মেরুন কালার চান, রেড কালার চান, ইয়েলো কালার চান।
জি, আমাদের এখানে একশোটা কালার আছে, যে কোনো একটা কালার চয়েস করে দিতে দিলে আমরা দিতে পারবো, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা ভাই, এইটা প্রাইস কেমন রাখবেন?
এটা আপনার সেম প্রাইস পড়বো মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি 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 জি, চান মডেলের কাঠ ভাইয়া।
আচ্ছা, আরেকটা আছে চান মডেলের খাট, এটাও কিন্তু লেগ সাইড হেড সাইড এবং এটা গোল্ডেন করা একদম।
এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার এবং লেদারটা তো সম্পূর্ণ অফ হোয়াইট কালার। এর উপরে আমরা পলি করে দিছি যাতে ধুলাবালু না লাগে আর কি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো অনলি চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি জি, মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
আপনার পেছনে একটা কালেকশন আছে আকাশ ভাই,
হ্যাঁ, পিছনে একটা মহারাজা খাট আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখাই দেন ভাইয়া।
মহারাজা, ওরে ভাই রে ভাই, এটা কিন্তু পুরো হোয়াইটের মধ্যে গোল্ডেন করা, মানে একের ভিতরে দুই।
জি, এটা মহারাজা আবার সাদা পরি খাটও বলা যায় ভাইয়া, একের মধ্যে দুই ভাই। জি হ্যাঁ, এখানে আমাদের হিউজ পরিমাণ মাল স্টকে আছে আর কি ভাইয়া।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা ডিজাইন রাখা আছে, দুই। ও আচ্ছা আচ্ছা, যেহেতু কুরবানি ঈদ সামনে, যে কারণে এত ফার্নিচারের স্টক।
জি জি জি,
অবশ্যই যে দর্শক যারা আছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে, বিভিন্ন ডিজাইন নেবেন, যে ডিজাইন পছন্দ হবে।
যে কোনো ডিজাইন হবে আমাদেরকে ছবি পাঠাইলে ইনশাল্লাহ আমরা বানাই দিতে পারবো ভাই।
আচ্ছা আকাশ ভাই, এইগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো আমাদের সেম প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা মহারাজা খাট।
আচ্ছা আকাশ ভাই, এইদিকে তো আরো কালেকশন আছে, এই লাইন থেকে কিছু কালেকশন দেখান আমাদের।
হ্যাঁ, এই যে দেখান, এটা এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার করা আছে ভাইয়া।
এটা কি লেদার লাগাইছেন নাকি ভাই? ও মাই গড, এই তো সেরকম।
এটাও আপনার ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আরেকটা কালার ভাইয়া, আমাদের কালার কোনো শেষ নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখেন আকাশ ভাই?
এটা আপনার ছয় বাই সাত ফিট, এটা আপনার সেম প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার লেদারের মধ্যে ভাই।
গোল্ডেন কালারের মধ্যে,
এটার মধ্যে আরেকটা সুবিধা হতেছে ভাই, এটা ময়লা হলে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন ভাই, কোনো সমস্যা তা এটা তো স্যার সম্পূর্ণ নতুন মডেলের খাট ভাই আর কি।
ও ওয়াশেবল। এইটা কি মডেল আকাশ ভাই? কুরবানিদের আকর্ষণ।
জি, কুরবানি ঈদের সম্পূর্ণ আকর্ষণীয় মডেল ভাই, একদম মিরর দেওয়া হচ্ছে ভাই।
এখানে কি গ্লাস করে দিয়েছেন নাকি?
ঘুম থেকে উঠে আর আয়না দেখতে না ভাই, খাটের চেহারা দেওয়া যাবো ভাই।
ও ঘুম থেকে লেগ সাইডও সেম করে দিয়েছেন,
আমাদের হেডসেট লেগসেট সমান কাজ করা আছে এবং দেখেন গদিগুলো সম্পূর্ণ টুকরো, এটা তো সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দেওয়া ভাই।
সেমি বক্সে করা আছে, চাইলে ফুল বক্সে নিতে পারবো।
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, সেমি বক্সের দাম কেমন রাখবেন?
সেম বক্সের দাম পড়বে অনলি বিশ হাজার টাকা ভাই এটা।
বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
আর ফুল বক্সে নিলে কিছু টাকা বাড়তে পারে।
ফুল বক্স নিলে মাত্র তিন হাজার টাকা দাম পড়বো, তেইশ হাজার টাকা আপনার।
আচ্ছা ভাই, এই কালেকশনটা দেখে যাই একটু আমরা।
এই যে এখানে আমাদের আরেকটা কালার আছে গোল্ডেন কালার মধ্যে মহারাজা আর কি।
হুম মহারাজা গোল্ডেন কালারের মধ্যে, এটার দাম দাম কি বাড়াবেন নাকি গোল্ডেন দেখে?
জি জি জি, গোল্ডেন কালার। না ভাই, আপনার প্রতিটা মালে সেম প্রাইস থাকবো, শুধু আমাদের কালারগুলো ভিন্ন আর কি ভাইয়া।
আচ্ছা, এটাও পনেরো হাজার টাকা,
এটা মাত্র পনেরো হাজার টাকা, এটা রয়্যাল ব্লু ভেলভেটের মধ্যে আর কি।
রয়্যাল ব্লু দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা আকাশ ভাই, চুরি রিং মডেল খাটটা দেখে যাই,
হ্যাঁ, এটা তো যারা বেশি নকশা পছন্দ করে না, সিম্পল ডিজাইন চায় তাদের জন্য আর কি।
দামটা কেমন রাখবেন আকাশ ভাই?
এটা ভাই মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি, এই যে চায়না মডেলের খাট মাত্র সতেরো হাজার টাকা।
এ পাশে আরেকটা কালেকশন আছে, এটাও দেখে যাই, এইটাও তো সেম বক্সের মধ্যে।
এটা আপনার সেম বক্স ব্ল্যাক ডায়মন্ড খাট, মেরুন কালার ভেলভেট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দামটা কি আগের মতোই?
এটা আপনার সেম প্রাইসই থাকবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও কাজ হবে।
জি জি, আমাদের প্রতিটা ফার্নিচার হেডসেট লেগসের সমান কাজ করা আছে, আর ভেলভেটটা আছে এটা গোল্ডেন কালার ভেলভেট দেওয়া আছে।
চাইলে কেউ গোল্ডেন কালার চেঞ্জ করে মেরুন কালার নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই। ওই ক্ষেত্রে আমাদের কিছুদিন সময় দিতে হবে ভাই।
দাম রাখবেন কত টাকা ভাইয়া?
এটার দাম পড়বো অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র পনেরো হাজার টাকায়।
জি, মাত্র পনেরো হাজার টাকা সম্রাট খাট ভাইয়া।
এই সেই ইউটিউব কাঁপানো ব্ল্যাক ডায়মন্ড।
এই যে ভাই, এটাই হচ্ছে মূল খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা জি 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 জি, এটাই কিন্তু ফার্স্ট ভার্সন।
জি জি,
ইউটিউব এবং ফেসবুক একাধারে দুই থেকে তিন বছর রাজত্ব চালাইছে,
অবশ্যই ভাই, এটা না হলো ভাই এক হাজারের উপরে ভাই খাট বেচছি ভাই এটা।
এখনো চাহিদা আছে।
এখন আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আছে ভাই।
দাম কি বাড়াই রাখবেন নাকি ভাই? আবার আগের দামে রাখবেন?
না ভাই, দাম ওই আগের দামই থাকবো ভাই, আগের দামই ভাই, হিসাবে বাড়ে কিন্তু।
কত কত বলেন একটু বলেন কত?
এটা ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন মাত্র বারো হাজার পাঁচশো, সে দুই হাজার আঠারো সালের দাম।
জি, দুই হাজার আঠারো সালের দাম আমরা বর্তমানে স্থগিত রাখছি যাতে সবাই নিয়ে ব্যবহার করতে পারে ভাই।
আচ্ছা আকাশ ভাই, আরো একটা মহারাজার ভার্সন আছে এখানে, কিন্তু ইয়েলো কালারের মধ্যে করা আছে।
হ্যাঁ, জি, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার মধ্যে করা হয়েছে এবং সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত আকাশ ভাই?
এটাও আপনার সেম দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি জি জি।
আপনার পিছনে সেই কাঙ্ক্ষিত লাভবার্ড খাটটা।
হ্যাঁ, এটা তো হচ্ছে লাভ বাট খাট আর কি ভাই।
ও মাই গড।
এটা হাইট কিন্তু অনেক হাইট ভাই, আমি তো পাঁচ ফুট তিন ইঞ্চি, এটা প্রায় সাড়ে পাঁচ ফিট উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ফিটের উপরেই আছে।
জি জি জি। এটা কালারটা হইতেছে সম্পূর্ণ বডি গোল্ডেন এবং মেরুন কালার ভেলভেট, নকশাগুলো দেখেন সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে করা এবং সাইডে তো আছে সম্পূর্ণ কাটিং গ্লাস করা হয়েছে।
আচ্ছা আকাশ ভাই, আচ্ছা এটা তো ফুল বক্সে হবে আকাশ ভাই, লেগ সাইড।
হ্যাঁ, এটা ভাই ফুল বক্স ভাই, কারণ এত বড় খাট আপনার সেম বক্স দিলে আপনার ওয়েটে কুলাইবো না ভাই।
ও আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখতেছেন আকাশ ভাই?
এটা দাম পড়বে ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই, ফুল বক্সের খাট মাত্র বাইশ হাজার টাকা।
ফুল বক্সের খাট,
তারপর ভাই বিশাল বড় খাট এটা ভাই, আরো ডিজাইন আছে, এই যে পাশে একটা ডিজাইন আছে ভাই দেখেন।
এইগুলো তো আরো ডিজাইন আছে আকাশ ভাই। ও মাই গড, এইটা কিন্তু একদমই স্পেশালের স্পেশাল, মানে ডাবল স্পেশাল হবে।
জি জি জি। এটা আছে ভাই ধরতে গেলে এটাই ধামাকা ভাই।
আচ্ছা, এটা কিন্তু দেখেন গ্লাস লাগবে না আর।
এটার হাইটটাও দেখেন ভাই, দেন আমার চেয়ে কিন্তু প্রচুর উঁচা ভাই।
তারপর আরেকটা কথা, ড্রেসিং টেবিল কেনা বাদ, এটাতে কিন্তু এই যে এখানে লুকিং গ্লাস আছে, যেহেতু মিরর, এখানে আপনারা সকালবেলা যে মুখটা দেখার এটা আপনারা দেখে নিতে পারবেন।
ড্রেসিং টেবিল কেনা বাদ। জি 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 ভাই।
এটাও কিন্তু ফুল বক্সের মধ্যে তৈরি হবে।
হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ ফুল বক্স, এটা ছয় বাই সাত ফিট, এটা বডি কাঠ কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটে তো সম্পূর্ণ বাক্সা বা হেডসেট লেগসের সমান কাজ করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার দামটা রাখবেন কত ভাইয়া?
এটার দাম পড়বো অনলি একুশ হাজার টাকা ভাইয়া, অনলি একুশ হাজার টাকা ভাইয়া।
একুশ হাজার টাকা। ফুল বক্সের খাট মাত্র একুশ হাজার টাকায়।
জি জি জি।
আচ্ছা আকাশ ভাই, এদিকে তো আরও কালেকশন আছে আপনাদের।
ভাই আমাদের আজকে ভরপুর মাল রাখছি ভাই ঈদ কালেকশনের জন্য আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা যেহেতু আমরা সব কালেকশন দেখানোর চেষ্টা করব, একটু সংক্ষিপ্ত আকারে আমাদের কাস্টমারদের কালার এবং ডিজাইনটা দেখায় প্রাইসটা বলে দেবো।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাই।
এটাও কিন্তু মহারাজার ভার্সন,
এটা মহারাজা খাট, এটা তেঁতুল বিচি কালার মধ্যে, এটা আপনার সেম প্রাইস অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা আকাশ ভাই, এদিকেরটা দেখে যাই যদি, সিংহাসন মডেল।
তারপরে এখানে আছে আমাদের একটা সিংহাসন খাট আর কি ভাই। জি, এটা তেঁতুল বিচির মধ্যে গোল্ডেন এবং মেরুন কালার ভেলভেট ভাইয়া। এটা প্রাইস পড়বো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? বারো হাজার পাঁচশো টাকায়। দেখেন পাশাপাশি আরো একটা, ওরে ভাই রে ভাই, এটা তো আমার থেকেও লম্বা।
জি জি জি। তারপরে এই যে এখানে একটা খাট আছে, এটা এটা তো পাঁচ, হ্যাঁ এটা আপনার থেকে লম্বা হইব ভাই।
ওরে ভাই রে ভাই,
এটা পাঁচ বাই সাত ফিট, এটার দাম পড়বো অনলি উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আকাশ ভাই, এদিকেরটা দেখে যাই একটু,
তারপরে যে সিংহাসন খাটের মধ্যে আরেকটা কালার আছে, সাদা কালার ভাইয়া।
সাদা কালারের মধ্যে।
জি, সাদার মধ্যে রয়্যাল ব্লু, এটাও আপনার সেম প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এইটাও বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আকাশ ভাই, আমরা এদিক থেকে আরেকটা কালার দেখে যাই।
তারপরে যে এটা দেখা দেন, এটাও দাম পড়বো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই। তারপর ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, হ্যাঁ ভাই টিয়া পাখি ভাই,
টিয়া পাখি ভাই, টিয়া পাখি। ও মাই গড, এই দেখেন লেগ সাইড হেড সাইড একদম ম্যাচিং করা থাকবে।
এটা বারো হাজার পাঁচশো ভাই। এই যে সাইডে একটা আছে, এটা আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এটাও বারো হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ, এটাও বারো হাজার পাঁচশো। দেখেন এদিক থেকে আরেকটা কালেকশন দেখে যাই,
তারপরে যে এখানে একটা আছে, এটা আপনার ষোলো হাজার টাকা ভাই।
এটার দাম মাত্র ষোলো হাজার।
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
এইটা কি আকাশ ভাই?
এটা ভাই তো সম্পূর্ণ লাক্সারিয়াস খাট ভাই।
রে ভাই রে ভাই, দেখেন
এটা তো হচ্ছে সম্পূর্ণ বডি সাদা এবং মেরুন কালার ভেলভেট, এবং দেখেন উপরে আপনার হেড বক্স দেওয়া আছে ভাই।
হুম হুম, এগুলো কিন্তু মূলত ফরেন কান্ট্রিতে ইউজ হয় বেশি,
হ্যাঁ, এটা বেশিরভাগ বিদেশে আর কি ইউজ করা হয় আর কি।
বাংলাদেশে আসছে কম দামের মধ্যে যেন আমাদের কাস্টমাররা ব্যবহার করতে পারে।
জি জি ইনশাল্লাহ।
এইটার দাম কেমন রাখবেন আকাশ ভাই?
এটার দাম পড়বো অনলি বিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বিশ হাজার টাকায়।
জি মাত্র বিশ হাজার টাকা সেমি বক্স কাটবে।
আচ্ছা, আপনার পিছনে কিছু কালেকশন আছে, এগুলো দেখে দেয় আকাশ ভাই।
তা
আকাশ ভাই এই ডিজাইনটা দেখে দেয় আমরা একটু,
এটা ভাই হইতেছে পাঠান, এটা হইতেছে ঈদের পাঠান খাট ভাই।
মানে পাঠান, এগুলো কিন্তু একদম জমিনের উপর কাজ করা,
হ্যাঁ একদম জমিনের উপরে ডিজাইন করা আছে, এটা সম্পূর্ণ দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে এবং মাথায় মুকুটটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জালি কাটা নকশা আর কি।
জালি কাটা নকশা করা।
জি এবং কালারটা তো সম্পূর্ণ টিয়া কালার ভেলভেটের মধ্যে করা হয়েছে।
এটা তো ফুল বক্সের আকাশ ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স খাট, ছয় বাই সাত ফিট ভাই।
দামটা কেমন রাখবেন এর প্রাইস?
এটার দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আকাশ ভাই এইটা কি মডেল বলেন? ডোনাল্ড ট্রাম্প।
এটা ডোনাল্ড ট্রাম্প ভাই, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি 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 ভাই, এটার দাম পড়বো অনলি তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা আর কি।
আচ্ছা, দামটা কেমন পড়বে আকাশ ভাই? মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখান আকাশ ভাই?
তারপরে যে এখানে আরেকটা খাট আছে ভাই, এই খাটটা আমাদের বিরোধ একটু দেখা দেন ভাই।
ওরে ভাই রে ভাই, এটা তো পাঁচজন লাগবে খালি খাটই টানতে ভাই।
ভাই এটা পাঁচজন, এটা দশজন লাগবে, যে বাসা যাবো দশজন শুধু লাগবে, এটা আলগাইতেই ভাই।
এটা কিন্তু ভি মডেল খাট করা হয়েছে।
জি জি এটা বি মডেল, এটা সাইজটা দেন ভাই।
এই যে এই যে দেখেন, আবার গ্লাস করা আছে পুরো বর্ডার জুড়ে।
এটা তো আছে সম্পূর্ণ মিররের মধ্যে করা হয়েছে এবং হেড সাইড হেড বক্স দেওয়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, অনেক কিছু গ্লাস মানি ব্যাগ আপনারা আসবাবপত্র রাখতে পারবেন।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকায় এত বড় খাট, মাত্র পঁচিশ হাজার।
জি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। জি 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 এটা হচ্ছে আপনাদের শাহি মডেলের খাট, এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সলিডের মধ্যে খাটটা দেখা যায়, দেখেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই খাটটা নিতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি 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 তারপরে এই যে এখানে একটা আছে, এটার দাম পড়বো অনলি তেরো হাজার টাকা ভাই।
আমরা এই একটা আছে দেখেন, এটা কিন্তু আবার আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে, আপনারা চাইলে এই লেদারেরও কালার চেঞ্জ করে নিতে পারেন।
জি জি এটা আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে ভাই। হ্যাঁ সমস্যা নেই, করে দেওয়া যাব।
আকাশ ভাই এদিকের কালেকশনটা দেখে যাই যদি,
এটা হচ্ছে সম্পূর্ণ বাইশ হাজার টাকা ভাই, ছয় বাই সাত ফিট, সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই।
ফুল বক্সের হবে, লেগ সাইড হেড সাইডে কাজ থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
জি জি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে এই খাটটা যদি দেখে যাই একটু, জাম্বু মডেল।
এই যে জাম্বু মডেল ভাই। জি এটার মধ্যে আরেকটা কালার আছে সাদা কালার, এটা ইনশাল্লাহ দেখাবো ভাই পরবর্তীতে।
ওরে ভাই রে ভাই, মানে সব কালারই আছে।
জি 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 এটার দাম পড়বো অনলি চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
এটার দাম কত রাখা আকাশ ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এটাও দেখা দেন আর কি, এটাও ফুল বক্স, এটার দাম পড়বো অনলি বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা তো ফুল বক্সের আকাশ ভাই, মাত্র বাইশ হাজার টাকা। পাশাপাশি আরো একটা কালেকশন, একদমই দুর্দান্ত একটা কি মডেল বলি আমি, আপনারা বলেন একটু কমেন্ট করবেন।
ভাই
এটা কিন্তু স্কোয়ার খাড়া শেপ করা আছে, রুইতুন মডেল দেখা যাচ্ছে মূলত। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আকাশ ভাই কি মডেল খাট তৈরি করছেন।
ভাই আপনি কোন ভাই, এটা কি মডেল দেওয়া যায় ভাই?
আমাদের দর্শকদের উপরে ছেড়ে দিলাম, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
এটা হবে লেগ সাইডের ডিজাইনটা,
জি এটা হচ্ছে আপনার লেগ সাইডের ডিজাইন, আর এটা তো সম্পূর্ণ হেড সাইডের ডিজাইন আর কি।
এটা হবে হেড সাইডের ডিজাইন। খাটটা হবে মূলত ফুল বক্সের।
জি ভাই এই সব বড় খাট ভাই আমরা সম্পূর্ণ ফুল বক্স তৈরি করে থাকি আর কি।
এইটার প্রাইস কেমন রাখবেন আকাশ ভাই?
এটার দাম পড়বো অনলি পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই,
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে দেখেন, এদিক থেকে যদি আমরা দেখে যাই, এই একটা খাট আছে, এটা কিন্তু ফুল বক্সের কত বলছিলেন?
মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
তারপরে যে এখান থেকে দেন আমাদের শোরুমে হিউজ পরিমাণ মাল স্টক দেওয়া আছে ভাই।
দেখেন এছাড়া কিন্তু মূলত কুরবানির উপলক্ষে আকাশ ভাইয়ের এত ফার্নিচারের স্টক, অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখছি, এইসব কালেকশন দেখতে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আকাশ ভাইয়ের কাছ থেকে ভিডিও কলে দেখে নেবেন, অথবা যদি পিকচার দিয়ে পছন্দ করে নিতে চান অবশ্যই আকাশ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি জি, এটাও আমাদের সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই।
এইটা কি ফুল বক্সের নাকি?
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, সম্পূর্ণ ব্ল্যাক এবং এটা গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেট হচ্ছে সম্পূর্ণ নীল কালার ভেলভেট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, দামটা কেমন রাখবেন আকাশ ভাই?
এটার দাম পড়বো অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
মাত্র তেইশ হাজার টাকা। ফুল বক্সের খাট পাচ্ছেন মাত্র তেইশ হাজার।
জি জি,
বেলভেটের কালার যদি চেঞ্জ করে নিতে চান কোনো ধরনের বাড়তি দাম দিতে হবে না।
না না, যেটা যে প্রাইস থাকবে ওইটা ওই প্রাইসই থাকবো ভাই।
আচ্ছা আকাশ ভাই, লাভ মডেলের খাটটা দেখে যাই,
এই যে লাভ মডেলের একটা খাট আছে, এটা ভিউয়ারদের দেখা দেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের খাট আর কি।
একদমই বিগ সাইজের। দেখেন নিচের লাভটা যদি দেখি আমরা, একদমই ভালোবাসার প্রতীক যে লাভ, এটা কিন্তু একদম ফুটে তুলছে খাটের মধ্যে।
জি জি, বিগ সাইজ, ছয় বাই সাত ফিট। জি জি, এবং সম্পূর্ণ মিরর দেওয়া আছে আর কি, চেহারা দেওয়া যাবে ভাই।
ও আবার ড্রেসিং টেবিল লাগবে না।
হ্যাঁ, ড্রেসিং টেবিল লাগবে না, ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবো আর কি।
আচ্ছা আকাশ ভাই, কেমন পড়বে এটার প্রাইস?
এটার দাম পড়বো অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বাইশ হাজার।
জি, মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
দেখেন দেখতে মনে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার খাট, আকাশ ভাইয়ের ঈদ উপলক্ষে মাত্র বাইশ হাজার টাকায়।
জি, মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আকাশ ভাই, এখানে আরেকটা আছে যে চায়না মডেল,
চায়না মডেলের খাট মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা এদিক থেকে আরো একটা কালেকশন আছে আকাশ ভাই, হুম হুম,
তারপরে যে আরেকটা আছে ফিরোজা কালার, এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
তারপরে যে এখানে একটা খাট আছে, এটা দেখা দেন, এটার দাম পড়, এটা এক্স মডেল।
এই যে দেখেন এক্স মডেলের।
জি ভাইয়া, এটার দাম পড়বো অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে আকাশ ভাই? মাত্র পঁচিশ হাজার টাকায়। আচ্ছা এইগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
তারপরে এটা আছে, এটার দাম পড়বো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো।
তারপরে যে কাঠ কালার মধ্যে আরেকটা খাট আছে, বড় লাভ খাট আর কি, এটা ছয় বাই সাত ফিটের দাম পড়বো অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
এই যে দেখেন, জি জি জি, এটা প্রাইস কেমন পড়বে? এটা হবে ফুল বক্সের মধ্যে।
এটা সম্পূর্ণ ফুল বক্স বাইশ হাজার টাকা।
এই যে আকাশ ভাই, আমরা একটু এই খাটটা দেখে যাই।
হ্যাঁ, যারা বেশি ফোম পছন্দ করে না, মানে নকশার মধ্যে, তাদের জন্য আর কি।
আচ্ছা শাহি,
এটাকে আমাদের বলা হয় শাহী খাট। এটা ছয় বাই সাত ফিট আপনার সবচেয়ে বড় সাইজের খাট।
আচ্ছা
এটা প্রাইস পড়বো অনলি বারো হাজার টাকা ভাইয়া।
মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা এছাড়া কিন্তু আরো ফার্নিচার কালেকশন আছে, আমরা আস্তে আস্তে আরো কালেকশন দেখানোর চেষ্টা করবো।
জি জি জি,
আপনারা ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। সব কালেকশন আমরা দেখায় সারতে পারি না, যার কারণে মূলত আকাশ ভাইয়ের উদ্দেশ্য শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, যে পণ্যটা আপনাদের পছন্দ হয় ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আকাশ ভাইয়ের কাছ থেকে ফুল ডিটেলস এগুলোর জন্য আপনারা পেয়ে যাবেন। আকাশ ভাই, এখানে একটা কালেকশন আছে অ্যালো শিট সহ একটা ফুল বক্সের খাট,
হ্যাঁ, এই আমাদের এর আগে যে গ্লাসের মালগুলো দেখাইছিলাম ওটি সম্পূর্ণ গ্লাস দেওয়া, আর আমাদের এগুলো যা আছে সম্পূর্ণ অ্যালো শিট দেওয়া আছে ভাইয়া।
মানে এগুলো ভাঙার কোনো ভয় নাই।
এটা ভাঙা, এটা আতর দেওয়া বাইরে, যদি ভাঙা যায় ভাই খাট সম্পূর্ণ চেঞ্জ ভাই।
ওরে ভাই ভাই, দাম রাখবেন কেমন এগুলা?
অনলি পঁচিশ হাজার টাকা করে ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা। যদি অ্যালো শিটের মাল নেয় পঁচিশ, আর যদি গ্লাসের মাল নেয় তাহলে দাম কমবো ভাই।
আচ্ছা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আলোচনা সাপেক্ষে কিছু।
তা জি জি, তারপরে যে এখানে আমাদের আরো খাট আছে, এই খাটগুলো দেখা দেন আর কি।
কালারটা দেখেন একদম আপেল কালার কিন্তু।
জি, এটা তো সম্পূর্ণ আপেল, ঠিক বলছেন ভাই আর কি।
আচ্ছা আচ্ছা জি ভাইয়া, এটা এটাও কি?
এটা ছয় বাই সাত ফিট, এটাও আপনার সেম প্রাইস পড়বো আপেল খাট মাত্র তো পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে আমাদের ইয়েলো খাট ভাইয়া।
এই যে দেখেন একদম ইউনিক কালারের মধ্যে।
এটা তো সাদার মধ্যে করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা ছয় বাই সাত ফিট, এটা আপনার পঁচিশ। তারপর এই যে এটা আছে, এগুলো আপনার পঁচিশ, এটাও আপনার, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে এই যে একটা আছে বাইশ হাজার টাকা।
তারপর যে ব্লু কালার খাটটা দেখা দেন, এটার দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
এই যে দেখেন মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিল আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
ওরে ভাই রে ভাই।
এটা তো সম্পূর্ণ ভিক্টোরিয়া কাটিং ডাইনিং টেবিল, এটা তো ছয় চেয়ার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লাসটা হবে পাঁচ ফিট বাই তিন ফিট আর কি।
দামটা কেমন রাখবেন আকাশ ভাই?
এটার উপরে কিন্তু একটা টেন মিনিট গ্লাস হবে রফিক ভাই, একদম গ্লাসও দিয়ে দিব ভাই।
গ্লাসও দিয়ে দিবেন? ওরে ভাই রে ভাই,
এটার দাম পড়বো অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু আরো একটা খাটের কালেকশন আছে আকাশ ভাই।
এই যে এখানে একটা দেখা দেন, এটা ছোট খাট ভাইয়া, পাঁচ বাই সাত ফিট, পাঁচ বাই সাত ফিট নিলে তেইশ হাজার টাকা, আর ছয় বাই সাত ফিট নিলে পঁচিশ হাজার টাকা ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আরো ফার্নিচারের কালেকশন আছে দেখেন, এখানে বিভিন্ন ডিজাইনের সোফা সেট আছে।
জি জি,
আকাশ ভাই কয়েকটা সোফা সেটের থিওরি দিতেন আমাদের।
সোফা সেট এই যে এটা দেখা দেন ভাই, এটা তো সম্পূর্ণ রয়্যাল ব্লু কালার সোফা আর কি। এটা হচ্ছে পাঁচ seat, two two one five সিটের সোফা।
আচ্ছা আচ্ছা,
এটা যে পিছনটা দেখেন সম্পূর্ণ ভাই স্টোন বসানো আছে।
হুম, আচ্ছা, স্টোন বসানো আছে,
এটা হচ্ছে সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফোম দিয়ে তৈরি ভাইয়া, একদম টি টেবিল সহ ভাই, এই যে টেন মিনিট গ্লাসের টি টেবিল ভাই আপনার।
টি টেবিল সহ থাকবে আকাশ ভাই। আচ্ছা, কত টাকা রাখা যায় এগুলো?
এটা হচ্ছে যেহেতু ফাইভ সিটের সোফা, এটা টি টেবিল সহ দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র পঁচিশ হাজার টাকা। এই সোফা সেটটা দেখে দেয় আকাশ ভাই,
হ্যাঁ, এই যে এখানে আমাদের আরেকটা সোফা আছে, হাতা সোফা ভাইয়া, এটা তো সম্পূর্ণ সেগুন কাঠের সোফা ভাইয়া।
মানে ও আচ্ছা আচ্ছা, এগুলো হবে সেগুন কাঠের।
জি, এটা তো সম্পূর্ণ সেগুন কাঠে, এখানে একটা টি টেবিল আছে, এটার উপরে গ্লাস হবে ভাই, টেন মিনিট গ্লাস ভাইয়া।
এর দামটা কেমন রাখবেন ভাইয়া?
এটা ভাই ফাইভ সিটের সোফা টু টু ওয়ান, এটার দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও আছে দেখেন।
তারপরে যে এখানে আরো সোফা আছে, এই যে সোফাটা একটু দেখাই দেন ভাই।
হুম, ও ভাই রে ভাই, একদমই রাজকীয় একটা সোফা সেট।
আহ হুম, এটা এই যে হাতাটা দেখেন না, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
জি জি,
এই সোফার ভিতরে ফ্রেম হইতো গর্জন কাঠ এবং হইতে আছে পায়াগুলো মালয়েশিয়ান এমডিএফ, আর এটার ভিতরে আছে সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফোম দিয়ে তৈরি ভাই আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, দামটা কেমন রাখেন ভাই?
এটা ভাই সম্পূর্ণ টি টেবিল দিয়ে দিব আমরা সাথে, এটার দাম পড়বো অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
হুম, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরেকটা সোফা সেট আছে।
তারপরে যে এগুলো আছে এগুলো দেখায় দেন, এগুলো টি টেবিল সহ মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আছে
আর এটা আছে, এটাও মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার কালেকশন আছে, এগুলো আমরা আজকের ভিডিওতে দেখাইতে পারলাম না। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ করা থাকবে। আকাশ ভাইয়ের সাথে প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলি, একান্তই দোকানদারের সাথে আগে ফোনে কন্ট্যাক্ট করবেন, তারপরে ফার্নিচার দেখবেন, দোকান দেখবেন, তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা আকাশ ভাই, আপনাদের অর্ডার কনফার্ম করার একটু সিস্টেমটা বলে দিবেন,
আমাদের অর্ডার কনফার্ম সিস্টেম হইতেছে মূলত পাঁচশো থেকে এক হাজার টাকা মেমো করার জন্য দিবেন, বাকিটা মাল হাতে বুঝা পাইবেন, তখন বাসা থেকে দিয়ে দিবেন ভাইয়া, একদম ডেলিভারি ম্যান।
ডেলিভারি ম্যানকে দিলেই হবে। আর
মূলত আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, খরচ কাস্টমারের ভাইয়া।
একটু ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা একবার বলতেছি, ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের দশ নম্বর দোকান, রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা
আর যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও কিন্তু আকাশ ভাইয়ের শোরুমে আরো বিভিন্ন ডিজাইনের ফার্নিচার আছে, এগুলো আমরা আজকের ভিডিওতে দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের bogura vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আজকের এই স্পেশাল ভিডিও যারা ফেসবুক পেজে দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, কুরবানি ঈদ উপলক্ষে এই স্পেশাল কালেকশনগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি জি, আল্লাহ হাফেজ।